নমস্কার বন্ধুরা, আমি মন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, ঈশ্বর কিভাবে মানুষের পরীক্ষা নেয় তা আজ দেখুন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে, একটি শিক্ষামূলক গল্পের মাধ্যমে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তারই সঙ্গে ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে ও ভিডিও থেকে একটি সুন্দর শিক্ষা আপনারা পাবেন। তাই ভিডিওর প্রথমেই বলবো, ভিডিওর কথাগুলি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনুন, না স্কিপ করে। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। ভগবানের আশীর্বাদ কিভাবে পাওয়া যায় দেখুন একটি ছোট্ট শিক্ষামূলক গল্পের মাধ্যমে। ঈশ্বর কিভাবে মানুষের পরীক্ষা নেয়। একবার ভগবান Narayan ও মা লক্ষ্মী দেবী শীতের ঋতুতে প্রবল বৃষ্টির সন্ধ্যায় এক গরিব বৃদ্ধ ও বৃদ্ধা মহিলার রূপ ধারণ করে মর্তলোকে আসেন মানুষের পরীক্ষা নেবার জন্য। পৃথিবীতে এসে তারা শহরের এক ধনী বণিকের বাড়িতে গিয়ে উপস্থিত হয়ে সেই বাড়ির দরজায় ধাক্কা দেয়। সেই বাড়ির শেঠজি দরজা খুলে তাদের দেখে ভীষণ পরিমাণে রেগে যায় এবং তাদের বলে, আরে তোমরা কাদা মাখা পায়ে এসে আমার বারান্দায় পুরো কাদা ছড়িয়ে দিয়েছো যে, যাও এখান থেকে যাও। তখন সে বৃদ্ধ লোকটি বলল, এত রাতে আমরা কোথায় যাব বাবা? বৃদ্ধা তখন শেঠজিকে বলল, আমরা যে ঠান্ডায় ও এই বৃষ্টিতে আমরা যে মরে যাচ্ছি, জড়ো হয়ে যাচ্ছি, আমাদের আজ রাতটা থাকার জন্য একটু জায়গা করে দাও না বাবা, সকাল হলেই আমরা চলে যাব, তোমাকে কথা দিলাম। কিন্তু সেই শেঠজি সেই দিন তাদের মুখের ওপর দরজা বন্ধ করে দিল। তখন ওই বৃদ্ধ দেখতে পেল শেঠের প্রাসাদের কাছে একটি ছোট জরাজীর্ণ বাড়ি রয়েছে, যার ভাঙা দরজা থেকে দূর থেকেই প্রদীপের আলোর রশ্মি দেখা যাচ্ছিল। বৃদ্ধ তখন বৃদ্ধা মহিলাকে বলল, এসো আমরা ওই বাড়িতে আশ্রয় নিই। বৃদ্ধা তখন বললেন, এত ধনী যখন, সেই যখন নিজের ঘরে আমাদের আশ্রয় দিল না, ওই ছোট্ট দরিদ্র মানুষটিদের আমাদের কি আর আশ্রয় দেবে?
আর থাকার জায়গা পেলেও আমরা তো এই ছেঁড়া ভেজা কাপড় পরে শীতের রাতে আমরা তো মরে যাব। এই কথা শুনে বৃদ্ধ বললেন, চলোই না, যাই হোক একবার ওই জরাজীর্ণ কুঠিরটায় গিয়েই তো দেখি। অবশেষে তারা এগিয়ে গিয়ে সেই কুঠিরের দরজায় ধাক্কা দিল এবং বলল, বাড়িতে কেউ আছেন? একটু পরে একজন মহিলা হাতে একটি মোমবাতি ধরে ও পুরানো ছেঁড়া জরাজীর্ণ একটি বস্ত্র পরে দরজা খুললেন। ওদের দুজনকে দেখে সে বলল, তোমরা যে ভিজে গেছো এই বৃষ্টির রাতে, এই অন্ধকার ঠান্ডার রাতে তোমরা কোথায় ঘুরে বেড়াচ্ছ? এসো, তাড়াতাড়ি ভিতরে এসো। এই বলে সে বৃদ্ধা মানুষটি এনাদের ঘরের ভিতরে নিয়ে গেলেন। ঘরের ভিতরে ভাঙা এক খাট পড়েছিল। সেই খাটটা খালি করার পর ওই বৃদ্ধ দম্পতিদের ওখানে বসতে বললেন। দুজনের পোশাক থেকে তখনও জল ঝরে পড়ছিল। ঘরটা প্রায় জলে ভেজা হয়ে গেল। তারপরে ওই মহিলাটা কোনো কিছু না ভেবে তাড়াতাড়ি গিয়ে একটু আগুন জ্বালালেন আর তাদের নিজেদের শরীর গরম করে নিতে বললেন। তারপর আলনা থেকে দুটো পুরনো ধোয়া কাপড় এনে বলল, বাবা, তোমরা তোমাদের ভেজা কাপড়গুলি খুলে তাড়াতাড়ি এই কাপড়গুলি পরে নাও, না হলে তো তোমাদের ঠান্ডা লেগে যাবে। আর কি করব, আমরা যে খুবই গরিব, এই দুই কাপড়েই আমাদের বাস করতে হয়। তোমরা তোমাদের ভেজা কাপড়গুলি খুলে আমাকে দিয়ে দাও, আমি এগুলো শুকানোর ব্যবস্থা করছি। পোশাক পরিবর্তন করার পরে সে রান্নাঘরে গিয়ে তাদের জন্য বাজরার রুটি ও একটু শাকের তরকারি নিয়ে এসে দিল আর বৃদ্ধাকে বললেন, মা, আজ এটাই আমার বাড়ির ভগবানের প্রসাদ। আমি খুবই দুঃখিত যে বাড়িতে দুধ, ঘি, চিনি কোনো কিছুই আর নেই। এটা শুনে বৃদ্ধ দম্পতি একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করলেন। তারপর দুই দম্পতি খুশি হয়ে খাবার খেতে থাকলো। কিছুক্ষণ পর ওই মহিলার স্বামী বাড়ি ফিরে আসে।
দরিদ্র লোকটি কর্মসংস্থানের সন্ধানে সারা দিন ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরলেন। স্ত্রী অতিথিদের খাওয়ানোর পরে সে তার স্বামীকে সব বলল। স্বামীও শুনে খুব খুশি হলো। তারপর দুজনে ওই দম্পতি দুজনকে বিছানা তৈরি করে দিয়ে বিছানায় শুইয়ে দিলেন। তারপরে তারা স্বামী স্ত্রী দুজনেই ছেঁড়া কম্বল নিয়ে মাটিতে নিজেদের গা ঢেকে শুয়ে পড়ল। ভোরবেলা বৃষ্টি থামলে সেই বৃদ্ধ দম্পতি চলে যেতে লাগলেন, কিন্তু ওই মহিলা সূর্য ওঠা পর্যন্ত ওই বৃদ্ধ দম্পতিদের হাত জোড় করে থামিয়ে রেখে দিলেন। তারপর ওই মহিলা ঘরে থাকা কিছু আটা দিয়ে রুটি বানিয়ে তাদের দিয়ে বললেন, মা, আমরা গরিব, আমাদের যেভাবে অতিথি সেবা করা উচিত ছিল তা আমরা করতে পারিনি। আশা করি আপনারা আমাদের ক্ষমা করবেন। তখন বৃদ্ধরূপী Narayan বলল, মা, তুমি আমাদের গরিব মানুষদের জন্য যে সেবা করেছ তার ফল ঈশ্বর অবশ্যই তোমাদের দেবেন। আজ তুমি যেখানেই ছুঁয়ে দেখবে সেটা কখনোই আর খালি থাকবে না। এই কথা বলে তারা সেখান থেকে চলে গেলেন। তারা চলে যাওয়ার পর মহিলাটির মনে পড়ল রান্নার পাত্রটি পরিষ্কার করবার কথা। রান্নাঘরে গিয়ে সে পাত্রটি হাত দিতেই সে অবাক হয়ে যায়। সেই পাত্রটি স্বর্ণ মুদ্রায় ভরে গেছে। তারপরে সে যখন পাত্রটি উল্টে দিল, আবার সেই পাত্রটি ভরে গেল। সেই স্বর্ণমুদ্রা এক পাত্র থেকে অন্য পাত্রে ভরতেই থাকলো। পুরো দিন তার ঘরটি স্বর্ণ মুদ্রায় ভরে গেল। এরপর তার স্বামী ওই মুদ্রা বিক্রি করে একটা ভালো বাড়ি কিনে নেয়। তারই সঙ্গে নিজের ব্যবসার জন্য একটা কাপড়ের দোকান খুলে ফেলল। তারা সুখে সংসার করতে লাগলো। তাদের জীবনে তখন থেকে অভাব বলে আর কিছুই থাকলো না। সেই শেঠজি যখন খবর পেল যে তার দরিদ্র প্রতিবেশী এক রাতে ধনী হয়ে গেছে, তাই তিনি ওই মহিলা ও তার স্বামীকে ডেকে তাদের ধনী হওয়ার কারণ জানতে চাইল। মহিলাটি খুবই সহজেই সব ঘটনা শেঠজিকে বর্ণনা করে বললেন। তখন সেই শেঠজি ও তার স্ত্রী দিন রাত দুশ্চিন্তা করতে থাকলেন যে তারা যদি কোনোভাবে ওই দম্পতিকে পেয়ে যায় তবে তারা অনেক সম্পদ পাবেন। ঈশ্বর মানুষের মনের চিন্তা ভাবনা খুবই তাড়াতাড়ি জেনে যায়।
ঠিক এর কিছুদিন পরই আবার একদিন রাতে প্রবল বৃষ্টি হচ্ছিল। সেই রাতে ওই একই দম্পতি আবার তাদের দরজায় এসে দাঁড়ায়। দরজায় ঠক ঠক শব্দ শুনে সে দরজার ফাঁক দিয়ে উঁকি মেরে দেখল এবং তাদের চিনতে পারলেন। দ্রুত তার স্ত্রীকে তাদের আনতে পাঠালেন। বিদ্যুতের সুইচ অফ করে সেঠের স্ত্রী হাতে একটি বাতি নিয়ে বের হলেন। তারই সঙ্গে তাদের মিথ্যা দয়া দেখিয়ে বললেন, তোমরা তো পুরো ভিজে গেছো এই বৃষ্টির রাতে, এমনভাবে ভেজা কাপড়ে থাকলে তোমাদের তো ঠান্ডা লেগে যাবে। এসো এসো, তাড়াতাড়ি তোমরা ভিতরে এসো। তারপর তারা তাদের বাড়ির সব থেকে ভাঙা খাটের উপর তাদের বসতে দিল। বাড়িতে অনেক গরম ভালো সুন্দর বস্ত্র থাকলেও তাদের জন্য দুটি ছেঁড়া কাপড় বের করে দিলেন এবং তার সঙ্গে বলল, বাবা, এই সময় বাড়িতে এগুলোই ছিল, আমরা তো খুব গরিব, তাই এর থেকে ভালো কিছু আপনাদের দিতে পারিনি। তারপর তাদের জিজ্ঞাসা না করেই বাড়ির সবথেকে পুরনো প্লেটে শাক ও বাজরার রুটি নিয়ে এসে তাদের সামনে হাজির হলো। খাওয়ানোর পরে তাদের খাটে শুতে দিলেন। তারপর দুটি ছেঁড়া কম্বল নিয়ে ওই শেঠ ও তার স্ত্রী ওই ঘরে গদি বিছিয়ে মেঝেতে শুয়ে পড়ল, যেমনটা ওই গরিব দম্পতি করেছিল। ভোরবেলা যখন ওই বৃদ্ধা দম্পতি চলে যেতে লাগলেন, তখন শেঠজির স্ত্রী ছোলা পিষে রুটি বানিয়ে তাদের হাতে দিয়ে বললেন, মা, আমরা খুব গরিব, তোমাদের ঠিকমতো সেবা করতে পারলাম না, আশা করি আপনারা আমাদের ক্ষমা করে দেবেন। এ কথা শুনে বৃদ্ধারূপী মা লক্ষ্মী বললেন, তুমি যেমন আমাদের সেবা করেছ, প্রভুও ঠিক তেমনই ফল তোমাদের দেবে। আর হ্যাঁ, আজ তুমি যে কাজটি হাত দিয়ে শুরু করবে, আজ সারা দিনে শেষ হবে না। এই বলে বৃদ্ধ দম্পতি সেখান থেকে চলে গেলে। চলে যাবার সাথে সাথেই শেঠ ও তার স্ত্রী প্রবল ঝগড়া বাঁধল। শেঠ চেয়েছিলেন তিনি রান্নার হাঁড়িটি খুলবেন, আর তার স্ত্রী চেয়েছিলেন তিনি হাঁড়িটি খুলবেন, কেননা আগের দরিদ্র দম্পতি হাঁড়ির মধ্যেই স্বর্ণমুদ্রা পেয়েছিলেন। তখন তারা একসাথে পাত্রটি ধরে ফেলল এবং সঙ্গে সঙ্গেই পাত্রটি ভেঙে গেল।
এবং ঘরে সেই হাঁড়ি ভেঙে চারিদিকে সাপ ছড়িয়ে পড়ল। শেঠের স্ত্রী ঝাড়ু হাতে নিয়ে সমস্ত ঘরটি ধুতে শুরু করলো। আবার যখনই তারা ধুতে শুরু করে, ওই শাক আরও ঘরে পুরো ঘরে ছেয়ে গেল। সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শাকের ঘর পরিষ্কার করতেই লাগলো। পরিষ্কার আর তাদের ঘর হচ্ছে না, পরিষ্কার করেই যাচ্ছে তারা তাদের ঘর। কারণ মা লক্ষ্মী তো বলেই গেছেন, আজ তোমরা যে কাজ শুরু করবে সেই কাজ আর তোমাদের শেষ হবে না। সুতরাং যার যাই ইচ্ছা হোক না কেন, ভগবান তাকে যেটি দেবেন, যেটা যার প্রাপ্য সেটুকুই ভগবানের কাছ থেকে সে তাই পাবে। অধিকাংশ মানুষ আমরা যেটা চাই সেটা না পেলে হতাশ হয়ে পড়ি যে কেন এটা আমি পাচ্ছি না, এর জন্য আমরা এত পরিশ্রম করছি, কিন্তু আমরা সেটা জানি না আমাদের কি প্রাপ্য, ভগবান আমাদের জন্য কতটুকু কি তুলে রেখেছেন সেটা একমাত্র ভগবান ঈশ্বরই জানেন। তিনি তা ঠিক করে রেখেছেন আমাদের এই জগতে কার কতটুকু কোথা থেকে কি প্রাপ্য। তাই বন্ধুরা, বেশি চাহিদা মনের মধ্যে পুষে রাখবেন না, সম্পূর্ণটাই ভগবান Shree Hari বাসুদেবের উপরই ছেড়ে দিন। তিনি যা দেবেন আমাদের হিসেব করেই তা দেবেন। তার হিসেবের বস্তু পেয়ে, সামগ্রী পেয়ে এ জগতে আমরা তা নিয়ে আমরা সুখে শান্তিতে অবশ্যই থাকব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভগবান শ্রীহরির কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।